বহরমপুরের সভা থেকে সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে সামিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শনিবার সন্ধ্যায় বহরমপুর টাউন তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963। সংসদে বিরোধী দলের সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেস। বহরমপুরের প্রতিবাদ সভা থেকে সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে সামিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শনিবার সন্ধ্যায় বহরমপুর টাউন তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিন ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন এলাকায় সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়ান তৃণমূল নেতৃত্ব।
যতদিন না পর্যন্ত আমাদের মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছেন 24-এ এই সরকারকে উৎখাত করা, যতদিন না আমরা এই সরকারকে উৎখাত করে তৃণমূল কংগ্রেসের এই আন্দোলন চলবে।
এদিন সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদের পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদও এই সভা থেকে করা হয়। এদিন সভায় উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার সহ টাউন ও জেলা তৃণমূল নেতৃত্ব।
ভারতবর্ষের যে গণতন্ত্রের ইতিহাস, আমরা মুখে বলি পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের নাম ভারতবর্ষ। এই পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের যে নিদর্শন বিগত 10 বছর ধরে আমরা দেখছি, তার বিরুদ্ধে বারে বারে প্রতিবাদে গর্জে ওঠে এই বাংলার তৃণমূলের সাংসদরা।